জান্নাতের মধ্যে জান্নাতের হুর গিলমান, আপনি যখন যা চাইবেন আপনার কাছে এই হুর গিলমান পছন্দ,
চল্লিশ মিনিট, তাই বললাম যে এখান থেকে কমাই রাখতো, আধা দশ মিনিট লাগতে পারছে। আরে সেই জন্যই কইছে আধা দশ মিনিট লাগবে।
আপনার সামনে সাথে সাথে নিয়ে আসবে। আপনি ওই হুর গিলমানদেরকে নিয়ে আপনি আনন্দ ফুর্তি করবেন।
এটা এটা তো আইফোন, এটা টাইম লিমিটেড করে দিছে, ছিল
জান্নাতের যখন যারা চলে যাবে, জান্নাতের মধ্যে যারা নাজ নিয়ামতের কোনো কিছুর অভাব হবে না।
টাইম লিমিট ই হয় না,
ও মুসলমান ইমানদার আমার, জান্নাতে যারা হয়ে যাবে, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা তিনটা নিয়ামত দিবেন।
পুরো সমস্যা জায়গা এখন এরম দেয়া তো তো মাথা গরম বেকার। এখন এরম রয়েছে মোবাইল, একটু এরম দিলেই তো আর একটু সোজা
যারা এক নাম্বার জান্নাতি হয়ে যাবে তাদেরকে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কণ্ঠ দিবেন।
দেওয়া যায়।
দাউদ পয়গম্বরের কণ্ঠ এমন ছিল, আল্লাহ তাআলা দাউদ পয়গম্বর কেমন কণ্ঠের অধিকারী ছিলেন।
হ্যাঁ ভিডিও সব না, ভিডিও তুলবে, ভিডিও করবেন, ওয়াজ করবো এখন।
দাউদ পয়গম্বর যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আসমানের উপর দিয়ে যখন পশু পাখিগুলা উড়ে যাইত, ওই আসমানের উপরের পশু পাখিগুলা দাউদ পয়গম্বরের কণ্ঠ শুনিয়া ওই পাখিগুলা জমিনের মধ্যে নেমে যাইত। এমন কণ্ঠের অধিকারী আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দিবেন। দুই নম্বর আল্লাহ তাআলা জান্নাতীদেরকে নিয়ামত দিবেন। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে আল্লাহ তাআলা হযরত ইউসুফ পয়গম্বরের মতো সৌন্দর্য দিবেন। তিন নম্বর আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দান করবেন। আল্লাহ তাআলা উত্তম চরিত্রের অধিকারী বানাইবেন। উত্তম চরিত্র অধিকারী হইলে তো ভালো, কারণ আজকাল যদি উত্তম চরিত্রকারী হয়ে যায়, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, ব্যভিচার করবেন না। এই জন্য তিন নম্বর নিয়ামত জান্নাতীদেরকে দিবেন। আল্লাহ তাআলা উত্তম চরিত্রের অধিকারী বানাইবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলেন, হে বন্ধু, আপনাকে উত্তম চরিত্রের একজন মহান উত্তম চরিত্র দিয়েছি। আল্লাহ তাআলা এই জন্য জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়ার জমিনে পাঠাইলেন একটা পরীক্ষার হল। এই পরীক্ষার হলের মধ্যে বান্দার ভালো খারাপটা যাচাই করার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র মালিকের ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য। এই দুনিয়াটা হলো পরীক্ষার একটা হল। এই পরীক্ষার হলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন কি অধিক আল্লাহ তাআলার নেককার এবং অধিক আমলওয়ালা, যার আমল ভালো হবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন, যার আমল খারাপ হবে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবেন। দুইটা দিক। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে হায়াত নামক মূল্যবান সম্পদ আল্লাহ তাআলা দিবেন। এই হায়াতের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মৃত্যু দান করেছেন। মৃত্যুটাও আল্লাহ তাআলা আমাদের যে কোনো সময়ই হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা তার কালামে হাকিমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা তার এই কালামের আয়াতের মধ্যে বলেন, মানুষকে হায়াত নামক মূল্যবান সম্পদ দিবেন। এই মূল্যবান হায়াত সম্পদ দিবেন, এই হায়াতের সম্পদের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মৃত্যু দিয়েছেন। আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে আমার আপনার জান কবজ করবেন, কখন করবেন, কোন সময় করবেন আমরা জানি না। আল্লাহ তাআলা যে কোনো সময় আপনার আমার হায়াত, আপনার আমার হায়াতের মূল্যবান জিনিস থেকে মৃত্যুবরণ করে দিবে। এই হায়াত নামক মূল্যবান সম্পদ পাইছেন, এই হায়াত নামক মূল্যবান সম্পদ দিয়া তারপরে আল্লাহ তাআলা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা এই হায়াত নামক মূল্যবান সম্পদ দিবেন, কে অধিক আমলওয়ালা, আমার কাছে কে অধিক মুত্তাকিন, আমার কাছে কে পেয়ারা বান্দা। এই জন্য আল্লাহ তাআলা মূল্যবান হায়াত দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছেন। মুসলমান ইমানদার আমার, আল্লাহ তাআলা এই মূল্যবান হায়াতের মধ্যে কত বছর, ষাট থেকে সত্তর বছর হায়াত পাইছেন, দুনিয়ার পিছে ঘুরছেন, দুনিয়ার তামাশা নিয়ে, আল্লাহর তামাশা নিয়ে ঘুরতেছেন। কিন্তু আপনার আমার যে মৃত্যুবরণ করতে হবে, আপনার আমার যে চলে যেতে হবে, এই আপনার আমার চলে যাওয়াটা আমরা হেলাই হেলাই চলে যাইতেছি। আমাদের যে যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যাবে। কবর এমন একটা কবর, কবর ডাকে আনা বাইতুস সুদূর, আমি হলাম সাপ বিচ্ছুর ঘর, আমি হলাম পোকামাকড়ের ঘর। এই ঘরের মধ্যে যে ভালো আমল নিয়ে আসতে পারবে তার জন্য কবর থেকে জান্নাতের সুঘ্রাণ আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আর যদি এই কবরের মধ্যে যদি নেক আমল না নিয়ে আসতে পারেন, এই কবর থেকে জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। মুসলমান ইমানদার, হযরত খলিফাতুল মুসলিমিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য কবর দেখলেই কান্না করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, হে উসমান, তুমি তো জাহান্নামের কথা শুনে কাঁদো না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে দাঁড়িয়ে বেয়ে তার চোখের পানি পড়তেছেন। উসমান বলতেছেন,
আনছে অর্ধেক আনছে, অর্ধেক আনে না।
আমার এই কবর থেকে এই জন্যই কান্না আসে, কবর দেখলে এই জন্যই কান্না আসে, আমার জাহান্নামের কথা শুনে কান্না আসে না। কারণ কবর তো মানুষের জন্য আসল ঘাঁটি, কবর হলো মানুষের জন্য আসল প্রশ্নের জায়গা। কবর যদি আপনার সুন্দর হয়, আমার সুন্দর হয়, তাহলে কবর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে। আর যদি কবরের মধ্যে যদি আমার আপনার নেক আমল ভালো না হয়, কবর থেকে জাহান্নাম শুরু হয়ে যাবে। এই জন্য আমি উসমান কান্না করি, আমি না জানি নাকি এই কবরটা আমার জন্য জাহান্নামের টুকরা হয়ে যায়। আমি এই জন্য কবরের ভয়ে, এই কবরের ভয়ে আমি কান্না করি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন এমন একজন খলিফা ছিলেন যার জন্য আল্লাহ তাআলা জান্নাতি দশজন সাহাবীদের মধ্যে আল্লাহ তাআলা যাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ তাআলা এই জান্নাতের সার্টিফিকেট ওয়ালা, এই জান্নাতের সার্টিফিকেট হওয়ার পরেও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন কবরের জন্য কান্না করতেন? কবরের আযাবের জন্য কেন কান্না করতেন? কবর বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা। আহা, এই কবর, এই কবরের কঠিন জায়গাটা আমি আপনি যদি পার হইতে পারি, কবরে যদি ধরা খায়া যায় তাহলে মিজানে ধরা খায়া যাব, কবরে যদি ধরা খায়া যায় তাহলে পুলসিরাতে ধরা খেয়ে যাব, কবরে যদি ধরা খেয়ে যায় তাহলে হাসরে ধরা খেয়ে যাব, কবরে যদি ধরা খায়া যায় তাহলে মিজানে ধরা খেয়ে যাব। এই জন্য উসমান কবরের ভয়ে কান্না করে।
এই কবরে যদি আমার আপনার হায়াতের জিন্দেগিতে নেক আমল যদি ভালো হয়, আল্লাহর নেককার বান্দা যদি হইতে পারি, ওই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে। এই জন্য কবরের কথা বেশি বেশি চিন্তা করা। আজকে তো আমাদের মৃত্যুর কোনো চিন্তা নাই, ফিকির নাই। আমার চোখের সামনে আমার ছোট ভাই চলে যাইতেছে, আমার চোখের সামনে আমার মা চলে যাইতেছে, আমার চাচা চলে যাইতেছে। কোন মানুষ এই মৃত্যু নিয়ে ফিকির নাই, মৃত্যুর জন্য ফিকির করে না। কারণ মৃত্যু কবর বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা, কবরের আযাব কঠিন জায়গা। এই কবরের মধ্যে আপনাকে আমাকে যখন শোয়ানো হবে, আমার আপনার আমল যদি খারাপ হয়, কবর দুপাশের মাটিগুলা যখন চাপ মারবে, পাথরের হাড্ডিগুলা ভেঙে চুরমার হয়ে যাবে, এক পাশ থেকে আরেক পাশে চলে আসবে। অ মুসলমান ইমানদার, আপনার এই পাথরের হাড্ডিগুলা এক থেকে আরেক জায়গায় চলে আসবে, ভেঙে চুরমার হয়ে যাবে। এই জন্য আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলেন, ওগো নবী, আমি যখন মৃত্যুবরণ করব, আমার মৃত্যুর জন্য সবার মতো কাফনের কাফন দিয়েন না। আমি যখন এই পৃথিবী থেকে চলে যাব, আল্লাহর হাবিব, আমি যখন এই পৃথিবী থেকে চলে যাব, চলে যাওয়ার সময় আমাকে আপনার একটা জামা দিয়া আমাকে কাফনের কাপড় পরিয়ে দিয়ে। হযরত আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি দশজন নারীদের মধ্যে তার নামও জান্নাতের নারীদের মধ্যে আছে। তারপরেও তারা কবরের জন্য কান্না করছেন। ও দুনিয়ার মুসলমান, আমরা কয়জনে জান্নাতের সার্টিফিকেট পাইলাম? আমরা কতজন জান্নাতের সার্টিফিকেট পাইছি? আমরা তো জান্নাতের সিটাগাড়ার কাছেও নাই। তারপর আমরা মৃত্যুর কথা স্মরণ করি না, কবরের কথা স্মরণ করি না। কবর হলো আসল জায়গা, কবর বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা। আপনার আমার কবরে রাখার পরে আপনার আমার জন্য যদি জান্নাতি মেহমান হয়ে যায়, আপনি আমি যদি জান্নাত থেকে জান্নাতের সুসংবাদ পেয়ে যাই, জান্নাতি যারা হয়ে যাবে, জান্নাতীদের জন্য আল্লাহ তাআলার সুসংবাদ, জান্নাতের মধ্যে কোনো কিছুরই অভাব থাকবে না।
জান্নাতীদের জন্য, নেক বান্দাদের জন্য আল্লাহ তাআলা কবরে রাখার সাথে সাথে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবেন। এই কবরে রাখার পরে জান্নাতীদের কোনো কিছু অভাব নাই, তারা আল্লাহ তাআলার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। মুফাসসিরিন কেরাম বলেন, যারা জান্নাত হবে, জান্নাতের নাজ নিয়ামত কেমন হবে? জান্নাতের নাজ নিয়ামত আপনাকে সামনে যখন আপনার যখন যা খাইতে চাইবে জান্নাতের মধ্যে তখনই দিয়ে দিবে। আপনার রুচি অনুযায়ী যখন যা চাইবেন, আপনি যখন খাইতে মন চাইবে তখনই আপনাকে সেই খাবারটাই দেওয়া হবে। আপনাকে এমন এমন নাজ নিয়ামত দেওয়া হবে, আপনি যদি সত্তর হাজার প্লেটের খাবারও যদি খান আর একটা ডেট দিবেন, সাথে সাথে আপনার খাবারগুলো হজম হয়ে যাবে। জান্নাতের মধ্যে জান্নাতের হুর গিলমান, আপনি যখন যা চাইবেন আপনার কাছে এই হুর গিলমান পছন্দ, আপনার সামনে সাথে সাথে নিয়ে আসবে। আপনি ওই হুর গিলমানদেরকে নিয়ে আপনি আনন্দ ফুর্তি করবেন। জান্নাতের যত যারা চলে যাবে, জান্নাতের মধ্যে যারা নাজ নিয়ামতের কোনো কিছুর অভাব হবে না। ও মুসলমান ইমানদার আমার, জান্নাতে যারা হয়ে যাবে, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা তিনটা নিয়ামত দিবেন। যারা এক নম্বর জান্নাতি হয়ে যাবে তাদেরকে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো কণ্ঠ দিবেন। দাউদ পয়গম্বরের কণ্ঠ এমন ছিল, আল্লাহ তাআলা দাউদ পয়গম্বর কেমন কণ্ঠের অধিকারী ছিলেন। দাউদ পয়গম্বর যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, আসমানের উপর দিয়ে যখন পশু পাখিগুলা উড়ে যাইত, ওই আসমানের উপরের পশু পাখিগুলা দাউদ পয়গম্বরের কণ্ঠ শুনিয়া ওই পাখিগুলা জমিনের মধ্যে নেমে যাইত। এমন কণ্ঠের অধিকারী আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দিবেন। দুই নম্বর আল্লাহ তাআলা জান্নাতীদেরকে নিয়ামত দিবেন। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে আল্লাহ তাআলা হযরত ইউসুফ পয়গম্বরের মতো সৌন্দর্য দিবেন। তিন নম্বর আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দান করবেন। আল্লাহ তাআলা উত্তম চরিত্রের অধিকারী বানাইবেন। উত্তম চরিত্র অধিকারী হইলে তো ভালো, কারণ আজকাল যদি উত্তম চরিত্রকারী হয়ে যায়, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, ব্যভিচার করবেন না। এই জন্য তিন নম্বর নিয়ামত জান্নাতীদেরকে দিবেন। আল্লাহ তাআলা উত্তম চরিত্রের অধিকারী বানাইবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলেন, হে বন্ধু, আপনাকে উত্তম চরিত্রের একজন মহান উত্তম চরিত্র দিয়েছি। আল্লাহ তাআলা এই জন্য জান্নাতি যদি আমরা হয়ে যাই, জান্নাতের এই নাজ নিয়ামত আমাদেরকে দান করবেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।